আসসালাম আলাইকুম প্রিয় মুসলমান ভাই ও বোনেরা আজকের ভিডিওতে আমরা আপনাদেরকে জানাবো চার হাজার বছর পর হজরত নু আলাইসালামের ছেলে শামকে জীবিত করার ঘটনা কবর সত্য মৃত্যু সত্য কবর আমাদের সামনে অবশ্যই আসবে বনি ইসরায়েলে সত্তর হাজার পয়গম্বর এসেছিল তার মধ্যে শেষ পয়গম্বর ছিল হজরত ঈসা আলাইসালাম হজরত ঈসা আলাইসাল্লাম যখন বনি ইসরায়েল সম্প্রদায়কে তার ধর্মের দাওয়াত দিচ্ছিলেন তখন বনি ইসরায়েলের লোকেরা একদিন ওনাকে বলল হে আল্লাহর পয়গম্বর ঈসা আমরা তোমার হাতে হাত রেখে কালেমা পরে মুসলমান হতে পারি কিন্তু আমাদের একটা শর্ত আছে ঈসা আলাইসাল্লাম বললেন কি তোমাদের শর্ত বলো আমাকে তখন বনি ইসরায়েলের লোকেরা বলল তুমি তো অনেক মৃত মানুষকে জীবিত করেছ কিন্তু এখন আমাদেরকে আরেকজন মানুষকে জীবিত করে দেখাও হজরত নুখ আলাইসাল্লামের ছেলে অনেক আগে মারা গেছে হে ঈসা তুমি যদি নুহ আলাইসাল্লামের ছেলের কবরের কাছে গিয়ে ওনার ছেলে শামকে জীবিত করতে পারো তাহলে আমরা তোমার হাতে হাত রেখে কলেমা পড়ে মুসলমান হয়ে যাব আমরা কথা দিচ্ছি প্রিয় ভাই বোনেরা বলুন সুবাহান আল্লাহ এরপর ঈসা আলাহিসাল্লাম যেটা করল তার সম্প্রদায়ের লোকদেরকে ডাকলো এবং বলল হে আমার সম্প্রদায়ের লোকেরা আমি অবশ্যই তোমাদের কথা রাখবো চলো আমার সাথে আমরা নূহ আলহ সালামের ছেলের কবরের কাছে যাই এরপর সম্প্রদায়ের লোকদেরকে নিয়ে ঈসা আল্লাহ সাল্লাম নূহ সালামের ছেলের কবরের কাছে চলে আসলেন এসে দেখলেন ওনার ছেলের কবর অনেক লম্বা প্রিয় ভাই ও বোনেরা হজরত নূহ আলাইসালামের ছেলের শাম এর উচ্চতা ছিল একশো হাত তাহলে চিন্তা করুন তিনি কত লম্বা ছিলেন তার উচ্চতায় যদি একশো সত্তর হাত হয় তাহলে তার কবর নিশ্চয়ই আরও লম্বা ছিল ঈসা আল্লাহ কবরের দিকে তাকিয়ে রইলেন তার সাথে থাকা বনী ইসরায়েলের লোকেরা বলল হে ঈসা দাঁড়িয়ে আছো কেন শামকে জীবিত করো তখন ঈসা আলাহ শামের কবরের ঠিক সামনে গিয়ে দাঁড়ালো এবং হে শাম বলে ডাক দিল বলল হে শাম হে শাম ইবনে নুহ এভাবে ডাক দেওয়ার পর এক মুহূর্ত দেরি হয়নি প্রিয় ভাইরা এক মুহূর্তও দেরি হয়নি কবর নড়ে উঠল উপস্থিত বনি ইসরায়েলের সবাই অবাক হয়ে গেল এরপর ঈসা আলাহিসাল্লাম বললেন হে শাম ইবনে ওঠো কবর থেকে জেগে উঠো এরপর শাম ইবনে নুহ কবর থেকে জেগে উঠলেন কবর থেকে তার বুক পর্যন্ত বের হয়ে গেল সুবাহ আল্লাহ কবর থেকে ওঠার পর শাম ইবনে নুহের সাথে ইসা কথোপকথন শুরু হয়ে গেল তাদের কথোপকথন দেখে উপস্থিত সবাই শুধু হতবাক হয়ে তাকিয়ে রইল ইসা আলাহিসাল্লাম লক্ষ্য করলেন শাম ইবনে নুহ কথা বলছেন ঠিকই কিন্তু তার সমস্ত শরীর থর থর করে শুধু কাঁপছে নূহ আল্লাহ সাল্লামের ছেলের এই অবস্থা দেখে ইসালসাল্লামের মনে আগ্রহ জাগে তাই তিনি তাকে জিজ্ঞেস করেন হে নুভ ইবনে শাম তুমি এভাবে থর করে কাঁপছো কেন তুমি কি ভয় পাচ্ছ বলো আমাকে তোমার কি হয়েছে তখন সাম ইবনে নুহ বললেন হে আল্লাহর পয়গম্বর আমি ভয় পাচ্ছি অনেক ভয় পাচ্ছি ভয়ের কারণেই থরথর করে কাঁপছি তখন ইসা বললেন তুমি কি আমাকে ঘটনাটা খুলে বলতে পারো আসলে কি কারণে তুমি ভয় পাচ্ছ তখন সেই একই রকম থরথর অবস্থায় কাঁপতে কাঁপতে শাম ইবনে নুহ বললেন আমি আজকের ভয় কাঁপছি না আজকের ভয় কাঁপছি না হে ঈসা আমি সেই দিনের কথা মনে করে কাঁপছি সেই দিন আজ থেকে প্রায় চার লক্ষ বছর পূর্বে আমার কাছে একদিন আজরাইল আলাহ সাল্লাম এসেছিল আমি যখন আজরা আলাহালামকে দেখলাম তখন একেবারে দিশাহারা হয়ে গিয়েছিলাম তখন ঈসা আল্লাহ সাল্লাম বললেন হে শাম কি এমন হয়েছিল যে তুমি দিশাহারা হয়ে গিয়েছিলে তখন শাম ইবনে নুহ বললেন হে ঈসা আমি দেখলাম আজরাইল আলাহ সাল্লামের মাথাটা আসমানে আর পা দুটো জমিনে আরো দেখলাম তার চোখগুলো বড় বড় পাহাড়ের সমান আজরাজের আকৃতি দেখে আমি দিশাহারা হয়ে গেলাম এবং আমার আত্মা আমার রোহ আমার দেহের ভিতর পালাতে শুরু করলো আপনি অবাক হবেন হেইসা আমার রোহ আমার শরীরের এক জায়গায় না দুই জায়গায় না তিন জায়গায় না শরীরের ভেতর আশি জায়গায় পলায়ন করলো কিন্তু হেঈসা আমার শেষ রক্ষা হলো না আজরা আল্লাহ আমাকে থাবা দিয়ে ধরলো তিনি যখন আমাকে থাবা দিয়ে ধরল তখন আমি ভয় পেয়ে গেলাম আর সেই যে ভয় পেয়ে থরথর করে কাঁপা শুরু করলাম সেই কাপুনি আমার এখনো শেষ হয়নি আমি আজ পর্যন্ত সেই ভয়ে কাঁপছি আল্লাহু আকবার তারপর শাম ইবনে নু বলল যেহেতু আমার কাপুনি এখনো শেষ হয় নাই তার মানে আমার অন্তর থেকে আজরাল ভয় এখনো দূর হয় নাই তখন ঈসা আলাহিসাল্লাম বললেন হে শাম আমি বুঝতে পারলাম তুমি কেন কাঁপছ কিন্তু আমি দেখতে পাচ্ছি তোমার চুল দাড়ি সব সাদা হয়ে গেছে হে শাম তোমার চুল দাড়ি তো সাদা হওয়ার কথা নয় কারণ আগের আসুল এবং উম্মাদদের কারোই দাড়ি সাদা হতো না আর এটা তুমিও জানো তুমিও জানো তোমার বাবা নুহআাল সালাম পৃথিবীতে চৌদ্দশো বছর জীবিত ছিল প্রিয় ও বোনেরা যদিও নুহার সালাম চোদ্দোশো বছর জীবিত ছিলেন কিন্তু তার একটি চুল দাড়িও সাদা ছিল না আবার বাদশাহ জুলকার নাইন তিনি পৃথিবীতে ষোলোশো বছর জীবিত ছিলেন তারও একটি চুল দাড়িও সাদা ছিল না বাদশাহ সাব্দ তিনি পৃথিবীতে জীবিত ছিলেন সাড়ে নয়শো বছর তারও কোনো চুলদারি পাকেনি আবার বাদশা ফেরাউন সে পৃথিবীতে জীবিত ছিল সাড়ে সাতশো বছর তারও কোনো চুলদারি সাদা হয়নি এমন কি আমাদের আদি পিতা হজরত আদম আলা সালাম তিনিও পৃথিবীতে এক হাজার বছর জীবিত ছিলেন কিন্তু তারও একটি চুলদারিও সাদা হয়নি সুবাহান আল্লাহ এরপর ঈসা আলাহ সাল্লাম শাম ইবনে নুখকে বললেন তার মানে আগে সকল নবী আসুল এবং উম্মদদের কারোই চুলদারি সাদা হতো না তোমার চুলদারি সাদা হলো কিভাবে আমি জানতে চাই তুমি আমাকে জানাও শাম তখন শাম ইবনে নূর বলল হে আল্লাহর পয়গম্বর আমার চুলদাড়িও সাদা ছিল না আমার চুলদারি কালোই ছিল কিন্তু আপনি যখন আমার কবরের সামনে এসে আমার নাম ধরে ডাক দিলেন তখন আমার মনের ভেতরে নতুন ভয় জেগে উঠল আমি ভাবলাম হাসুরের ময়দানে ওঠার জন্য আল্লাহর ডাক শুরু হয়ে গেল কিনা আমার অন্তর কেঁপে উঠল কারণ কেয়ামতের ময়দানে আমার জীবনের সকল হিসাব নিকাশ দিতে হবে আমি কিভাবে আমার জীবনের হিসাব নিকাশ দেব আল্লাহর সামনে দাঁড়িয়ে কে মাঠে হিসাব দেওয়ার ভয়ে হিসাব দেওয়ার চিন্তায় কবর থেকে ওঠার সময় আমার চুলদারি কালোই ছিল কিন্তু ওই ভয়ে আর ওই চিন্তায় কবর থেকে ওঠার সময় আমার চুলদারি সাদা হয়ে যায় সুবাহান আল্লাহ প্রিয় মুসলমান ভাই ও বোনেরা ওই কবর ওই মৃত্যু সবার সামনেই আছে সবার সেভাবেই জীবনযাপন করা উচিত আল্লাহ পাক পবিত্র কোরআনে ইসাদ করেছেন মানুষ দুইটা জিনিস সম্পর্কে জানে না এক আগামীকাল তার রিজিক কোথা থেকে আসবে এবং কিভাবে আসবে মানুষকে মহান রাবুল আলামিন এই ক্ষমতাটি দেননি আর দুই মানুষ জানে না কীভাবে মারা যাবে মানুষকে মহান রাবুল আলামিন এই ক্ষমতাটাও দেননি মানুষ জানে না কখন কীভাবে সে মারা যাবে প্রিয় মুসলমান ভাই ও বোনেরা আজকের ভিডিও এ পর্যন্তই ইসলামের স্বার্থে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না আর আরও কীভাবে আমরা ইসলামের জন্য কাজ করতে পারি সেটা কমেন্ট করে জানাবেন আপনাদের পরামর্শের অপেক্ষায় থাকবো সবাই ভালো থাকবেন আল্লাহ রাবুল আলামিন আমাদের সবাইকে হৃদায়ত দান করুন আমিন